স্বাধীনতার পর এই প্রথমবার করিমগঞ্জ লোকসভা সমষ্টি সংরক্ষণ মুক্ত হয়েছে। কংগ্রেস ও বিজেপি দুটি রাজনৈতিক দল মিলে করিমগঞ্জ লোকসভা আসন থেকে কোনো মুসলিম প্রার্থীকে জিততে না দেওয়ার ব্লুপ্রিন্ট তৈরি করছে। দুটি দলের পিছনে গাইড দিয়ে চলছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। লাগাতার পাঁচবার নির্বাচনে হারা প্রার্থীকে মনোনয়ন দিয়ে কংগ্রেস করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপির হাতে তুলে দিতে চেয়েছিল। বিজেপি সরকারকে সমর্থনকারী বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের পছন্দের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী কিভাবে মনোনয়ন দিয়েছে কংগ্রেস, এ নিয়ে চলছে ব্যাপক জল্পনা কল্পনা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, করিমগঞ্জ লোকসভা আসনে এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী পারুলের হাতে ধরাশায়ী হবে বিজেপি প্রার্থী কৃপানাথ মালা ও কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। করিমগঞ্জ লোকসভা আসনে যথেষ্ট সুবিধাজনক অবস্থায় আছে এআইইউডিএফ। সাংগঠনিক দিক দিয়েও করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস বিজেপি থেকে যথেষ্ট শক্তিশালী এআইইউডিএফ। এছাড়াও করিমগঞ্জ লোকসভা আসনে বর্তমানে কংগ্রেস দলের বিধায়ক সংখ্যা 0, বিপরীতে এআইইউডিএফ দলের করিমগঞ্জ লোকসভা আসনে চারজন দলীয় বিধায়ক রয়েছেন। এদিক দিয়েও বাড়তি অক্সিজেন পাবে এআইইউডিএফ। উল্লেখযোগ্য যে সোনাই বিধানসভা সমষ্টির বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়ার ঘন ঘন করিমগঞ্জ সফরে এআইইউডিএফ এর কর্মকর্তা ও জনসাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও দলের প্রতি আস্থা বিশ্বাস বৃদ্ধি পেয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিজ্ঞ মহল।